হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার বাড়ির ছাদটি কিভাবে মাপ দিয়ে আপনি স্কোয়ার ফিটে বের করবেন। আপনারা সাধারণত বাড়ির কাজে যখন মিস্ত্রিকে কন্ট্রাক্ট দেন বা কন্ট্রাক্ট মিস্ত্রির সাথে কন্ট্রাক্টে বা চুক্তিতে আসেন, তখন কিন্তু মিস্ত্রির সাথে বেশিরভাগ ক্লায়েন্ট আমরা দেখেছি স্কয়ার ফিট হিসাবে কিন্তু মিস্ত্রি ঠিক করেন, অথবা ছাদের মাপ হিসাবে কিন্তু মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট হয় এবং কাজ শেষ করে বাড়ির যে ছাদের মাপ সেই মাপের স্কয়ার ফিট অনুযায়ী কিন্তু মিস্ত্রিকে টাকা দিতে হয়। যেটা সমস্যা হয়, মিস্ত্রিরা যে কাজটা করে, বাড়ির মালিক যদি বুঝতে না পারে তাহলে বাড়ির মালিককে ছাদের যে স্কয়ার ফিটের হিসাবটা সেটা কিন্তু ভুল দিয়ে বেশি টাকা মালিকের কাছ থেকে নিয়ে নেয়। এবং আমরা অনেক ক্লায়েন্টকে দেখেছি বা আমাদের কাছে অনেক রিপোর্ট এসেছে যেগুলো পরে আমরা সমাধান করে দিয়েছি। সেখানে আমরা দেখেছি মিস্ত্রিরা যেটা করে, আপনার স্কয়ার ফিটটা মাপ দেওয়ার সময় বেশি করে মাপটা নেয়, মানে তার স্কয়ার ফিট সাপোজ ধরেন 2000 স্কয়ার ফিটের বাড়ির ছাদ হয়েছে অ্যাকচুয়ালি, কিন্তু বাড়ির মালিককে কিন্তু মাপ দেখিয়ে দেয় 2500 স্কয়ার ফিট, এবং যার কারণে কিন্তু বাড়ির মালিককে অনেক বেশি টাকা মিস্ত্রিকে দিতে হয় এবং বাড়ির মালিকেরা বুঝতেও পারে না এবং মিস্ত্রি কিন্তু অনেক লাভবান হয়ে যায়। যারা অসৎ মিস্ত্রি, আমি তাদের কথা বলছি, সব মিস্ত্রি কিন্তু এক নয়। এবং যদি আপনি নিজে বুঝতে পারেন কিভাবে এই বাড়ির ছাদের মাপটা মেপে স্কয়ার ফিটটা বের করতে হয়, তাহলে কিন্তু আপনার সাথে এরকমটা হওয়ার সম্ভাবনা নেই এবং মিস্ত্রি কিন্তু আপনাকে ঠকাতে পারবে না।
তো দেখতে পাচ্ছেন এখানে একটি বাড়ির প্ল্যান রয়েছে এবং এই প্ল্যানটার উপরে যেহেতু ছাদ হবে আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্ল্যানে দেখতে পাচ্ছেন এখানে একটি বারান্দা এবং এখানে আরেকটি বারান্দা বের হয়ে গিয়েছে, কিন্তু এই বারান্দার মাঝখানে যে ফাঁকা জায়গাটুকু এখানে কিন্তু কোনো ছাদ হবে না। তার মানে বারান্দাগুলো ছাদ হবে, এই ফাঁকা জায়গা কিন্তু ছাদ হবে না। কিন্তু মিস্ত্রিরা এই ফাঁকা জায়গাটুকুতেও ছাদ হিসাব করে মাপ দিয়ে টাকা নিয়ে নেয়। আবার দেখেন সামনেও একটু বারান্দা বের হয়ে গিয়েছে এবং সামনের এই জায়গাগুলোতে কিন্তু কোনো ছাদ হবে না, কিন্তু মিস্ত্রি সম্পূর্ণ মাপটি একদম বারান্দা থেকে মাপ দেবে এবং সেখানে কিন্তু সে পুরো এই ফাঁকা জায়গাগুলো ছাদ ধরে কিন্তু মালিকের কাছ থেকে টাকা নিয়ে নিবে, মালিক কিন্তু বুঝতেও পারবে না। আমি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে দুইটি ছাদ রয়েছে, আমি রেখেছি। তার আগে একটু দেখাই আপনাদেরকে, এখানে একটি স্কোয়ার শেপের বাড়ির প্ল্যান রয়েছে, এটা কিন্তু স্কোয়ার মাপ দিয়ে মাপলেই হয়ে যাবে। এটা কিন্তু অনেক সহজ একটি মাপ। তো আমি এটাও দেখিয়ে দেবো এবং আমি একটু আগে যেটা দেখালাম সেটাও দেখিয়ে দেবো। তো এবার আরেকটি প্ল্যান যদি আমি আপনাদেরকে দেখাই, এটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরটি কিন্তু একরকম এবং ফার্স্ট ফ্লোরটি কিন্তু একরকম। এখানে ফার্স্ট ফ্লোরে কিন্তু বারান্দা সামনে বের হয়ে গিয়েছে দুইটি, এবং নিচের তলাটা গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু একদম স্কোয়ার শেপ, মানে এখানে কিন্তু দুইটি ছাদ দুইভাবে মাপতে হবে। এখন যদি আমি আপনাদেরকে একটু বলি, এখানে দেখতে পাচ্ছেন একটি ছাদ রয়েছে, এটা স্কোয়ার টাইপের ছাদ, একদম স্কোয়ার। এ ধরনের ছাদ মাপা খুবই সহজ, মানে দুইটি বাহু জাস্ট আপনাকে মাপ দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে। তা আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে 40 ফিট রয়েছে এবং এখানে 50 ফিট। তো এটা যদি আমরা গুণ দিয়ে দেই, এখানে যদি প্রথমে আমরা 40 ফিট লিখি, 40 ফিট গুণন এখানে হচ্ছে 50 ফিট, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2000 স্কয়ার ফিট চলে আসলো। মানে এটা স্কোয়ার ছাদ যদি আপনার হয়ে থাকে এরকম দুই পাশে সমান, তাহলে কিন্তু এটা মাপ দিয়ে আপনি বের করতে পারবেন। কিন্তু যদি আপনার ছাদটি এরকম হয় তাহলে আপনি কি করবেন সেটা একটু দেখি। এরকম ছাদ হলে আপনাকে যেটা করতে হবে, খণ্ড খণ্ড করে সবগুলো ভাগ কিন্তু আপনাকে স্কোয়ার শেপে প্রথমে ভাগ করে নিয়ে স্কোয়ার শেপে গুণ দিলে কিন্তু বের হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা এটাকে 1 নাম্বার ছাদ দেই এবং বড় ছাদটাকে যদি আমরা 2 নাম্বার ছাদ হিসেবে ধরতে পারি, ধরে কিন্তু আমরা আলাদা আলাদা করতে পারি। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ছাদ, বড় ছাদটি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আরও একরকম ছাদ রয়েছে, মানে বারান্দা আছে, এগুলো বারান্দার ছাদ, এগুলো ছোট ছোট, এগুলোকে আমরা 3 নাম্বার এবং 4 নাম্বার ছাদ হিসাবে মার্ক করতে পারি ছোটোগুলোকে। এবং সিঁড়ি সামনের সিঁড়ি এটা একটু বাড়তি রয়েছে 6 ফিট বাই 8 ফিটের, এরকম আপনাদের নাও থাকতে পারে, তবে এরকম থাকলে এটাকে আমরা আর একটা ভাবে মার্ক করে নেবো, এটাকে আমরা 5 নাম্বার দিয়ে দিলাম। এখন যদি আমরা হিসাবগুলো করি ভাগ করে করে, তাহলে কিন্তু অ্যাকচুয়াল স্কোয়ার ফিটটা আমরা পাবো। ভিডিওটা একটু বড় হচ্ছে, ধৈর্য সহকারে দেখলে আপনারা একদম ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর এই ছাদটিকে যদি আমরা এভাবে খণ্ড খণ্ড করে মাপি, দেখতে পাচ্ছেন 1 নাম্বার যেটি, এটি হলো আমাদের একদিকে রয়েছে 15 ফিট, আমি যদি লিখি একটু 15 ফিট, এবং আরেকদিকে রয়েছে আমাদের 6 ফিট। যেহেতু দুই পাশে আমাদের 6 ফিট এবং একদিকে 15 ফিট, তাহলে আমরা দিলাম 6 ফিট। তাহলে আমরা এই অংশটুকু কিন্তু স্কয়ার ফিট স্কোয়ার শেপে কিন্তু বের করে নিলাম, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এবার 2 নাম্বার যে বড় স্ল্যাবটি বা বড় ছাদটি, সেটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে একদিকে আমাদের এটা বড় হলো 55 ফিট, একদম পূর্ব পশ্চিম মাপটা 55 ফিট, এবং উত্তর দক্ষিণ কিন্তু আমাদের 30 ফিট বড় ছাদটা। তো আমরা দিয়ে দিলাম 30 ফিট। তাহলে কিন্তু আমরা 2 নাম্বার ছাদটাও কিন্তু বের করে নিলাম।
এখন আমরা এই ছোট ছাদের মাপগুলো মাপবো। এখানে আমাদের রয়েছে 10 ফিট, মানে বারান্দার ছাদটা আর কি, আরেকদিকে রয়েছে আমাদের 4 ফিট, এবং এরকম রয়েছে দুইটি, তাই আমরা দুইটি মাপ দিয়ে দিলাম 10 ফিট গুণন 4 ফিট। তাহলে কিন্তু আমরা বারান্দার দুটো বের করে নিলাম। এখন আমাদের এই সিঁড়ির যে ছাদটুকু রয়েছে বাড়তি, একদিকে রয়েছে আমাদের 6 ফিট, এটা আমরা 5 নাম্বার দিয়ে দিলাম, এই 6 ফিট আর একদিকে 8 ফিট, তাহলে 6 গুণন 8, তাহলে এটা কিন্তু আমাদের সম্পূর্ণ বাড়ির ছাদটা কিন্তু খণ্ড খণ্ড করে আমরা বের করে নিলাম। এখন যদি আমরা একটু গুণ করি, তাহলে গুণ করলে আমরা কিন্তু এগুলো বের করতে পারবো। আমি একটু বের করে নেই। তাহলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সবগুলো বের করে নিয়েছি। এখন যদি আমরা যোগ করি 40 যোগ 40 48 মানে 48, 40 40। এবার যদি এটা বড় ছাদ হলো 1650 স্কয়ার ফিট, যোগ হলো হবে আমাদের 1650 স্কয়ার ফিট যোগ হলো 90 স্কয়ার ফিট। তাহলে টোটাল হলো আমাদের যোগ করলে হলো 1868 স্কয়ার ফিট। মানে আমরা যেভাবে বের করলাম একদম ভাগ ভাগ করে, সেটা আমাদের অ্যাকচুয়াল ছাদের হিসাবটা কিন্তু বের হয়ে গেল। এটা হলো অ্যাকচুয়াল ছাদের স্কয়ার ফিট। আমাদের অ্যাকচুয়াল ছাদের স্কয়ার ফিট হচ্ছে 1668 স্কয়ার ফিট। কিন্তু মিস্ত্রি যেটা করবে, আপনাকে এই পাশে বড় মাপটা নেবে 55 ফিট এবং এই পাশের বড় মাপটা নিয়ে নেবে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশের, মানে দুই পাশের বড় মাপটা নিয়ে কিন্তু আপনাকে ঠকিয়ে দেবে। যদি একটু দেখাই, তাহলে এই পাশের বড় মাপটা হলো আমাদের একদিকে রয়েছে 6 ফিট, যদি আমি একটু যোগ করি 6 যোগ এই পাশের মাপটা হলো আমাদের 30 ফিট যোগ 30 যোগ হলো এদিকে আমাদের 6 ফিট, তাহলে টোটাল হলো 6, তাহলে টোটাল হচ্ছে আমাদের 42 ফিট হচ্ছে উত্তর দক্ষিণ। তাহলে উত্তর দক্ষিণের আমাদের 42 হয়ে গেল একদম ওই বারান্দা থেকে শুরু করে এই সিঁড়ির মাথা পর্যন্ত। তাহলে আমাদের এদিকে হলো 55, আমরা লিখেছি 55, আর এদিকে 42 যদি গুণ করে দেই, মিস্ত্রি যেভাবে মাপটা দিবে আপনাকে আর কি, তো দেখেন কত আসছে এখানে 55 গুণন
42 দিলে 2310 স্কয়ার ফিট চলে আসলো। তার মানে আপনারা বুঝতেই পারছেন কোথায় 2310 স্কয়ার ফিট আর কোথায় আমাদের অ্যাকচুয়াল মাপটা হচ্ছে 1868 স্কয়ার ফিট। তাহলে অনেক কম বেশি কিন্তু হয়ে গেল। মিস্ত্রি কিন্তু আপনাকে এভাবে মাপ বের করে দেবে। এখন যদি আপনারা প্রতি স্কয়ার ফিট 200 টাকা হিসাব করে মিস্ত্রিকে কন্ট্যাক্ট দেন, তাহলে আমরা যদি 2310 লিখি এবং গুণন যদি দিই আমরা 200 টাকা, তাহলে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন 4 লক্ষ, 4 লক্ষ, তারপর হচ্ছে 6, তারপর 2000, তোমার 4,62,000 টাকা প্রায় চলে আসছে। কিন্তু আমরা যদি একটু ভালোভাবে লিখি 4,62,000 টাকা কিন্তু আমাদের বিলটা কিন্তু চলে এসেছে এই 2310 স্কয়ার ফিটের জন্য। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আপনার 1868 স্কয়ার ফিট, সেটাতে কত টাকা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন 100, এখন যদি 1868 গুণন 200 দিই আমরা, তো চলে আসছে কত 3 লক্ষ, 3 লক্ষ কত 3,73,600 টাকা। তো দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি আমাদের বিলটা মিস্ত্রি পাওয়ার কথা 3,73,600, কিন্তু সে কিন্তু মাপ দিয়ে আপনার কাছ থেকে 4,62,000 টাকা নিতে পারে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখার জন্য।